আসসালামু আলাইকুম। তা দেখেন দর্শক, দেখেন ওই দেখেন দোকানের মধ্যে আছে কিছু লোক বসে আছে। তা আমি ওখানে যাব, কিছু ইসলামিক সওয়াল এবং প্রশ্ন উত্তর দিতে পারে কি না পারে, তা এখন যাবো ওখানে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আছেন ভাল?
আল্লাহ খুব ভালো রাখছে।
ভাইজান, আপনার নামটা কি বা?
মোর নাম ফজলুল হক।
ফজলুল হক।
হয়,
আপনার বাড়ি এদিকে নি?
আমার বাড়ি এটাই ভাই, আমার এটাই ঘর, এটাই দোকান, এটাই বাড়ি।
তা যাই হোক, এখন আমি যে আসছি এদিকে, আমি বহুদূর জায়গা থেকে যাচ্ছি। তা কিছু ইসলামিক সওয়াল এবং প্রশ্ন করব, আপনাদের উত্তর দিতে লাগবে।
কোন হুজুর কোন কোন পাইলে ইনশাআল্লাহ চেষ্টা করে কর্ম।
দেখেন যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নম্বর কলমাটা বলতে পারেন কি একটু বলেন ভাই?
ঠিক আছে, চেষ্টা করে করে দিই পাই কিনা পাই। দুসরি কলমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
জি জি, সঠিক হয়েছে। তা দেখেন যে মুসা নবীতে আছে আমার যে মুসা নবী, মুসা নবীর কলমাটা বলতে পারবেন?
হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা করিমুল্লাহ।
আমার যে আছে যে বহুত মানে ক্ষেত্রতে আমার মানে ভুল হয়ে যায়, তা আমরা সবাই শেখার জন্য সবাই চেষ্টা করব। এমন এমন মানে আছে আমার যে যেমন মুসলিম মানুষ আছে আমাদের, মানে বহুত মানুষই জানে না নামাজ, ফজরের নামাজ কয় রেখাত, মাগরিবের নামাজ কয় রেখাত, মানে বহুত মানুষই জানে না। করবো আমরা সবাই শেখার জন্য সবাই চেষ্টা করব। আর
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন ভাই ভাল?
আল্লাহ রেখেছে।
ভাই আপনার নামটা কি বা?
মোর নাম হামিদ।
হামিদ আপনার নাম।
ও।
তো যাই হোক, যাই হোক এখন আমি কিছু ইসলামিক এবং প্রশ্ন বা এবং সওয়াল নিয়ে এসেছি, আপনাদের উত্তর দিতে লাগবে। যে দেখেন আমার নবীদা আছিল দুনিয়ায় বহুত কত বছর বাঁচিয়েছেন নবী আমার?
নবী তেষট্টি বছর।
কত বছর?
তেষট্টি।
তেষট্টি বছর। তা দেখেন যে আমার নবীর উপর মানে কোরআনটা আছে কত মানে কত বছর আমার নবীর উপর মানে নাজিল হয়েছে, নাজিল হয়েছে তেইশ বছর।
নাজিল হয়েছে তেইশ বছর, তেইশ বছর।
আপনার উত্তরটা সঠিক হয়েছে। দর্শক দেখেন যে আমি যদি এইরকম করে যদি মানে প্রত্যেক গ্রামে গ্রামে এইভাবে করে যদি ভিডিও বানাই, হয়তো অনেক ভাই জানে না যে নবীর নাম কি বা নবী কত বছর নবীর উপরে কোরআন কত বছর আমার নবী দিয়েছে আল্লাহ, হয়তো অনেক মানুষের এরকম এরকম মানুষ মানে জানে না। তা দেখেন যে আমি এই ভিডিও বানাচ্ছি এই জন্য, দেখেন যদি না পায় কোনো ভাই যদি না পায় তাকে আমি সঠিক উত্তরটা দিয়ে দেবো। আর আমার ভিডিওটাতে আছে, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফলো।